নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমাদের সনাতন হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব আছে। শ্রাবণ মাস যেমন একদিকে দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস, তেমনই আমাদের বাংলায় এই শ্রাবণ এবং ভাদ্র মাস ধরে মা মনসার বিশেষ পূজার্চনাও চলে। শ্রাবণ এবং ভাদ্র মাস ধরে বৃষ্টিপাতের কারণে বিভিন্ন স্থানে, বিশেষ করে গ্রামাঞ্চলে, সাপেদের উপদ্রব অনেকাংশে বৃদ্ধি পায় এবং সর্পদংশন থেকে রক্ষা পাওয়ার জন্য সর্পকুলের দেবী মা মনসার পুজো চলে সমগ্র শ্রাবণ এবং ভাদ্র মাস ধরে। মা মনসার পুজোর একাধিক দিন এবং তিথি রয়েছে। বিভিন্ন স্থানে এবং বিভিন্ন পরিবারে আলাদা আলাদা দিনে দেবীর পুজো করা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং দেবী ভাগবত পুরাণে মা মনসার লীলা এবং ঘটনার উল্লেখ পাওয়া যায়। মহাভারতেও মনসা দেবীর প্রসঙ্গ রয়েছে। মঙ্গলকাব্য অনুযায়ী মনসা দেবী হলেন ভগবান শিবের মানসকন্যা এবং নাগরাজ বাসুকীর ভগিনী। দেবী ভাগবত পুরাণে মা মনসাকে কশ্যপ মুনির কন্যা বলা হয়েছে। মহাভারত অনুযায়ী দেবী মনসার স্বামী হলেন জরৎকারু মুনি এবং তাদের একটি পুত্র সন্তানও আছে যার নাম আস্তিক। প্রচলিত কিংবদন্তি অনুযায়ী মনসা দেবী হলেন সর্পরাজ্যের রানী। পদ্মপাতায় তার জন্ম, তাই তার আরেক নাম পদ্মাবতী। দেবী বিষ হরণ করেন, তাই তিনি বিষহরী নামেও পরিচিতা। মা মনসা পদ্মের উপর উপবিষ্টা থাকেন, তার ডান দিকে থাকেন দেবী সুগন্ধা এবং বাম দিকে থাকেন নেতা দেবী। দেবীর চারটি হাতে রয়েছে পদ্ম, শঙ্খ, সর্প এবং অভয় মুদ্রা। মাথার উপর রয়েছে নাগছত্র এবং দেবীর বাহন রাজহংস। মা মনসা মূলত লৌকিক দেবী, তাই স্থানভেদে বংশভেদে এই পুজোর রীতিনীতির ক্ষেত্রে অনেক পার্থক্য দেখা যায়। মূলত শ্রাবণ এবং ভাদ্র মাসের পঞ্চমী তিথিগুলিতে দেবী মনসা এবং অষ্টনাগ পুজো করা হয়। এছাড়াও শ্রাবণ সংক্রান্তি এবং ভাদ্র সংক্রান্তিতেও বিশেষভাবে মনসা পূজা এবং অষ্টনাগ পুজোর আয়োজন করা হয়। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, আমাদের পরিবারে মনসা পুজোর প্রচলন নেই। তবে ছোটোবেলায় আমি আমার ঠাকুমাকে শ্রাবণ মাসের সংক্রান্তির দিন খুবই ঘরোয়াভাবে মনসা পুজো করতে দেখেছি। কোনো বিশেষ রীতিনীতি মেনে আমাদের বাড়িতে কখনো পুজো হতে দেখিনি। আমার সেই ছোটোবেলায় দেখা পুজোর ওপর ভিত্তি করে আমি আজকের এই পুজোবিধির ভিডিওটি বানিয়েছি। তাই তোমাদের বাড়িতে যদি কোনো বিশেষ আচার এবং নিয়ম নীতি মেনে মনসা পুজোর প্রচলন থাকে, তাহলে এই ভিডিওর পূজাবিধির সাথে তোমরা হয়তো কোনো মিল পাবে না। আশা করি পুরো ব্যাপারটা আমি পরিষ্কারভাবে তোমাদের বোঝাতে পারলাম। তাহলে চলো এবার পুজোবিধি শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি।
পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য পরিমাণে গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। মনসা পুজোর জন্য আমি আলাদাভাবে একটি আসন প্রস্তুত করে নিয়েছি। একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি একটা লাল কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। তারপর কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি মায়ের পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি মা মনসার একটি চিত্রপটও বসিয়ে নিয়েছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা যে অনেকেই যেমন মনসা পুজোর দিন মায়ের চিত্রপটে পুজো করেন, তেমনি অনেক জায়গায় স্নুহি বা সিজ বৃক্ষতে মনসা পুজো করা হয়। আবার অনেকে পঞ্চসর্পের ফণাযুক্ত প্রতিমাতেও মনসা পুজো করেন। কোথাও কোথাও মা মনসার মাটির প্রতিমা বানিয়ে তাতেও পুজো করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে মা মনসার যে পূজাবিধি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেইভাবে তোমরা আসন্ন শ্রাবণ সংক্রান্তি, ভাদ্র মাসের যে কোনো পঞ্চমী তিথি বা ভাদ্র মাসের সংক্রান্তির দিন মায়ের পুজো করে নিতে পারো। তবে ভাদ্র মাসের সংক্রান্তির সময় অনেক জায়গায় রান্না পুজোর প্রচলন আছে, যে পুজোর নিয়ম এই পুজোর থেকে অনেকটাই আলাদা। শুরুতেই আমি মা মনসার উদ্দেশ্যে একটা তেলের প্রদীপ ধরিয়ে নিয়েছি। প্রদীপে আমি লাল রঙের সলতে ব্যবহার করেছি এবং প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছি। অনেক জায়গায় মনসা পুজোতে ধূপকাঠি ব্যবহার হয়, অনেক জায়গায় হয় না। আজকের পুজোতে আমি ধূপকাঠি ব্যবহার করছি না। এবার আমি ঘট স্থাপন করব। আমি এখানে একটা তামার ঘট নিয়েছি। ঘরটি জলপূর্ণ করা আছে। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। তামার পরিবর্তে পিতল বা মাটির ঘটও ব্যবহার করা যাবে। ঘটের জলে প্রথমে আমি কিছুটা গোটা আতপ চাল দিয়ে দিলাম। এরপর দেব একটা গোটা সুপারি। এরপর দিচ্ছি একটা হলুদের গাঁট। এবার দেব একটা 1 টাকার কয়েন। আর সবশেষে ঘটে আমি কয়েকটি দূর্বা দিয়ে দিচ্ছি। বিজোড় সংখ্যক পাতা বিশিষ্ট একটা আমপল্লব আমি ঘটে বসিয়ে নিলাম। আমপল্লবের ওপর আমি একটা পান পাতা বসিয়ে নেব। আমপল্লব এবং পান পাতায় সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পান পাতার উপর আমি লাল চন্দন লাগানো একটা বেলপাতা এবং কয়েকটি দূর্বা রাখলাম। আমি আজকে বাজারে আসল সশিস ডাব পাইনি, তাই পিতলের সশিস ডাব দিয়ে আমি ঘট স্থাপন করলাম। ডাবেও আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি আর 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। পুজোর দিন তোমরা অবশ্যই আসল সশিস ডাব দিয়ে ঘট স্থাপনের চেষ্টা করো।
যেখানে আমি ঘট পাতবো সেখানে কিছুটা ভেজানো গঙ্গামাটি দিয়ে রেখেছি। গঙ্গামাটির ওপর সিঁদুরের ফোঁটা দেওয়া আছে, আর গঙ্গামাটির চারপাশে আমি একটু ফুলের পাপড়ি দিয়ে রেখেছি। এরপর আমি গঙ্গামাটির ওপর কিছুটা পঞ্চশস্য এবং দূর্বা দিয়ে দিচ্ছি। মনে মনে মা মনসার নাম স্মরণ করে আমি ঘরটি স্থাপন করে নিচ্ছি। ঘট স্থাপন করার সময় শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর আমি ঘটাচ্ছাদন স্বরূপ একটা গামছা দিয়ে দিলাম, তোমরা চেলি কাপড়ও দিতে পারো। এরপর আমি একটা পৈতে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা চাঁদমালা। একটি ফুলের মালাও আমি ঘটে নিবেদন করে দিলাম। ভগবান গণেশ হলেন সর্বপ্রথম পূজ্য, তাই মা মনসার পুজো করার আগে আমি ভগবান গণেশ সহ পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। পঞ্চদেবতা অর্থাৎ ভগবান গণেশ, শিব ঠাকুর, ভগবান শ্রী বিষ্ণু, শ্রী সূর্যদেব এবং দেবী জয় দুর্গা। চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে মনে মনে পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নামাহা এই মন্ত্র বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা আমি নিবেদন করে দেব। হাত জোড় করে আমি মনে মনে মা মনসার উদ্দেশ্যে অনুরোধ জানাচ্ছি যাতে তিনি কৃপা করে আমার এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। মা মনসা আমার গৃহে পূজা নিতে এসেছেন, তাই আমি প্রথমেই তার পাদ প্রক্ষালন করে নেব, অর্থাৎ চরণ ধুয়ে নেব। একটি কুশিতে আমি মায়ের উদ্দেশ্যে পাদ্য সাজিয়ে নিয়েছি। পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল। কুশিতে সামান্য পরিষ্কার জল, অগরু এবং একটু ফুলের পাপড়ি দিয়ে আমি পাদ্যটি প্রস্তুত করে নিয়েছি। এতৎ পাদ্যং নম ওং মাং মনসা দেব্যৈ নমঃ। মায়ের স্নানবিধি সম্পন্ন করানোর জন্য একটা পরিষ্কার শুকনো কাপড়ে আমি প্রথমে কিছুটা গঙ্গা জল নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি সামান্য গোলাপ জল। এরপর নিচ্ছি কিছুটা অগরু। এবার এই কাপড়টি দিয়ে আমি মায়ের চিত্রপটটি সুন্দর করে মুছে নেব। বস্ত্রস্বরূপ আমি মাকে এই লাল সুতো নিবেদন করে দিচ্ছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি।
এবার আমি মা মনসা, মায়ের অষ্টনাগ এবং মায়ের হংসবাহনকে লাল চন্দন, সিঁদুর এবং হলুদের তিলক পরিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি মনসা পুজোর প্রচলন না থাকে এবং তাও যদি তোমরা আসন্ন শ্রাবণ সংক্রান্তির দিন বা ভাদ্র মাসের কোনো এক পঞ্চমী তিথি কিংবা ভাদ্র মাসের সংক্রান্তির দিন বাড়িতে নিজেরাই ঘরোয়াভাবে মা মনসার পুজো করে নিতে চাও, সেক্ষেত্রে তোমরা এই ভিডিওতে দেখানো পুজো পদ্ধতি অনুসরণ করতে পারো। তবে তোমাদের পরিবারে যদি মনসা পুজোর প্রচলন থাকে তাহলে পারিবারিক রীতিনীতি মেনে যেভাবে তোমাদের বাড়িতে পুজো হয় তোমরা সেই পুজো পদ্ধতি অনুসরণ করো। মায়ের ডান দিকে আমি একটা চাঁদমালা নিবেদন করে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাকে আমি একটা লাল রঙের ওড়না পরিয়ে দিয়েছি এবং একটা ফুলের মালাও নিবেদন করে দিয়েছি। লাল জবা ফুল মা মনসার খুবই প্রিয়, তবে আজকে আমি বাজারে ভালো লাল জবা পাইনি, তাই আমি গাঁদা ফুলের মালাই মাকে নিবেদন করলাম। মা মনসাকে আমি আলতা সিঁদুর এবং শাখা পলা নোয়া নিবেদন করে দিলাম। পুজো হয়ে যাওয়ার পর তোমরা এই আলতা সিঁদুর শাখা পলা নোয়া কোনো মন্দিরে দিয়ে দিতে পারো। মা মনসাকে নিবেদন করার জন্য আমি এখানে একটি অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। একটা কুশিতে কিছুটা পরিষ্কার জল, চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা এবং কিছুটা গোটা আতপ চাল দিয়ে আমি অর্ঘ্যটি প্রস্তুত করেছি। ইদম অর্ঘ্যং নম ওম মাং মনসা দেব্যই নমঃ। লাল চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে মনে মনে মা মনসাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওম মাং মনসা দেব্যই নমঃ এই মন্ত্র বলে এই ফুল এবং বেলপাতা আমি মায়ের উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। পদ্ম ফুল মা মনসার অত্যন্ত প্রিয়, তাই লাল চন্দন সহযোগে একটি পদ্ম ফুল আমি মায়ের চরণে নিবেদন করে দিচ্ছি। মনসা পূজায় শাপলা ফুলও মাকে নিবেদন করা হয়। আমাকে আজকে একজন শাপলা ফুল জোগাড় করে দিয়েছে, তাই মাকে আমি শাপলা ফুলও নিবেদন করছি। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। এবার আমি মা মনসার উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে লাল চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে নিয়েছি। মাকে প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের মন্ত্রটি হল আস্তিকস্য মুনের মাতো জগদানন্দকারিণী এজ্ঝেহি মনসা দেবী নাগমাতা নমস্তুতে এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রী মনসা দেবীভ্যৈ নমঃ।
দ্বিতীয়বার মা মনসার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। আগচ্ছে বরদা দেবী সর্বকল্যাণকারিণী সর্বভয় বিনাশিনী মনসা দেবী নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রী মনসা দেবীভ্যৈ নমঃ। তৃতীয়বার আমি মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনেহ পত্নী মনসা দেবী নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রী মনসা দেবীভ্যৈ নমঃ। হাত জোড় করে আমি মা মনসার প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং অজনী সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তভ্যং রক্ষমাং বৃজিনার্ণবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনেহ পত্নী মনসা দেবী নমস্তুতে। আমি মা মনসার দ্বাদশ নাম স্তোত্র পাঠ করে নিচ্ছি। জরৎকারু জগৎ গৌরী মনসা সিদ্ধ যোগিনী বৈষ্ণবী নাগ ভগিনী শৈবী নাগেশ্বরী তথা জরৎকারু প্রিয়াস্তিক মাতা বিষহরিতি চ মহাজ্ঞান জুতা চৈব সা দেবী বিশ্বপূজিতা। দ্বাদশৈতানি নামানি পূজাকালে চ যঃ পঠেত তস্য নাগ ভয়ং নাস্তি তস্য বংশোদ্ভবস্য চ। দেখো বন্ধুরা, মা মনসাকে নিবেদন করার জন্য আমি এখানে একটি মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি একটা পান পাতা, পান পাতায় লাল চন্দনের ফোঁটা দেওয়া আছে। এছাড়াও নিয়েছি কিছুটা গোটা আতপ চাল, একটা গোটা সুপারি এবং একটি 1 টাকার কয়েন। ফুল সহযোগে আমি এগুলি মাকে নিবেদন করে দেব। বন্ধুরা, পুজো হয়ে যাওয়ার পর এই মঙ্গল সামগ্রীতে নিবেদন করা আতপ চাল তোমরা পাখিদের খাওয়ার জন্য ছাদে বা উঠোনে ছড়িয়ে দিতে পারো, তবে খেয়াল রাখবে যেন পায়ে না লাগে। 1 টাকার কয়েনটা তোমরা কোনো মন্দিরে দক্ষিণা দিয়ে দিতে পারো, আর পান সুপারি জলে দিয়ে দেবে। মা মনসার পুজো হয়ে যাওয়ার পর এবার আমি অষ্টনাগের উদ্দেশ্যে ফুল নিবেদন করছি। কোন মন্ত্র সহযোগে অষ্টনাগকে ফুল নিবেদন করতে হবে সেটা স্ক্রিনে দেওয়া রয়েছে।
এরপর আমি একে একে জরৎকারু মুনি এবং আস্তিক মুনির উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং জরৎকারু মুনয়ে নমঃ। এতে গন্ধপুষ্পে ওং আস্তিক মুনয়ে নমঃ। এবার আমি মা মনসার ডান দিকে দেবী সুগন্ধা এবং বাঁ দিকে নেতা দেবীর উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং হংসায় নমঃ এই মন্ত্র বলে আমি মায়ের হংসবাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। বন্ধুরা, মনসা পুজোর দিন অনেক জায়গায় মাকে শাপলা পাতার ওপর ভোগ নিবেদন করা হয়। যদিও রান্না পুজোর দিনই বেশিরভাগ জায়গায় এটা করা হয়, তবে আজকে আমাকে একজন শাপলা পাতা জোগাড় করে দিয়েছেন, তাই আমি শাপলা পাতার ওপরেই মাকে ভোগ নিবেদন করছি। প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। মনসা পুজোর প্রধান নৈবেদ্য হলো দুধ কলা। একটি পাথরের বাটিতে আমি কিছুটা দুধ এবং কলা নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি মাকে এটি নিবেদন করে দেব। মাকে আমি মিষ্টি নিবেদন করে দিচ্ছি। এবার আমি অষ্টনাগের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। একটি পাত্রে কিছুটা দুধ এবং ৮ টুকরো কলা দিয়ে আমি অষ্টনাগের নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। তোমরা চাইলে আলাদা আলাদা ৮টি পাত্র ভোগ নিবেদন করতে পারো। ফুল সহযোগে আমি অষ্টনাগের উদ্দেশ্যে এই দুধ কলা নিবেদন করে দেব। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি। পুজো হয়ে যাওয়ার পর নিবেদন করা সমস্ত ভোগ তোমরা প্রসাদ রূপে গ্রহণ করতে পারো। এবার আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। মা মনসাকে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। অষ্টনাগের উদ্দেশ্যে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি মা মনসাকে তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, বস্ত্র, পুষ্প এবং চামর সহযোগে আরতি করব। মা মনসা বাদ্যযন্ত্র অত্যন্ত পছন্দ করেন, তাই তোমরা সম্ভব হলে ঘণ্টা এবং কাসর ঘণ্টা সহযোগে মাকে আরতি করতে পারো।
এরপর তোমরা মা মনসার পাঁচালী এবং ব্রতকথা পাঠ করে নিতে পারো। এই পাঁচালী এবং ব্রতকথার বই তোমরা যে কোনো দশকর্মার দোকানেই পেয়ে যাবে। এছাড়াও তোমাদের কাছে যদি মায়ের অষ্টোত্তর শতনাম থাকে সেটাও তোমরা পাঠ করতে পারো। পুজোর শেষে আমি মা মনসার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। তাহলে বন্ধুরা তোমরা দেখলে যে আমরা সহজ সরল ঘরোয়াভাবে নিজেরাই বাড়িতে কিভাবে মা মনসার পুজো করে নিতে পারি। আমি আগেই তোমাদের বললাম যে আসন্ন শ্রাবণ সংক্রান্তি, ভাদ্র মাসের যে কোনো পঞ্চমী তিথি বা ভাদ্র সংক্রান্তির দিন তোমরা এইভাবে বাড়িতে মায়ের পুজো করতে পারো। তবে ভাদ্র সংক্রান্তির সময় অরন্ধনের নিয়ম এই পুজোর থেকে অনেকটাই আলাদা। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর video আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের video দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাইকে মনসা পূজার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের video এখানেই শেষ করছি। নতুন video নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। মায়ের কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা মনসা।